স্বাগত। একটু লেট হয়ে গেছে, বাইরে ছিলাম, যাই হোক হয়ে গেছি। স্পিকারটা একটু সেট করে নিই, আর তত সময় সকলে লাইভে চলে এসো। স্পিকারটা লাগাতে লাগাতে একটা রোচক ঘটনার কথা জানাবো। জ্যৈষ্ঠ মাস ষষ্ঠী গেল, এই ষষ্ঠীর মধ্যে জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠালের যদি গল্প না হয় কেমন একটা শোনায়, তাই না? কি একটা খালি খালি থেকে যাবে। আজকে সেই খালি জায়গাটাই ভরার চেষ্টা করব এবং এই ষষ্ঠীর ভেতরেও যে এই জিনিস নিয়ে যে ঝামেলা বাঁধাতে পারে বা হতে পারে সেটা কিন্তু ভাবাচ্ছে। একটা কথা মনে পড়ে, কবিতার লাইন, কাচের শিশি ভাঙলাম বলে তোমরা আমায় রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। এই লাইনটা কিন্তু মনে পড়ছে আজ ইদানিং কিছুদিন ধরে, মানে চারিপাশের ঘটনাগুলি দেখে এই লাইনগুলি মনে পড়ে যাচ্ছে। কেন মনে পড়ে যাচ্ছে? আর যেটা দেখছো তোমরা হেডলাইন দেখে নিয়েছো বা থাম্বনেল দেখে কিন্তু আজকের আলোচ্য বিষয় যে কী কিসের ওপরে হতে চলেছে সেটা কিন্তু বুঝে গেছো আশা করি। তবে আজকে এই রোচক বিষয় সকলের সঙ্গে শেয়ার করব। তার আগে ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী, গরম সব কিছুর কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি। গরমেরও শুভেচ্ছা নিতে হবে, ঠান্ডার যে মজা নিই গরমের মজাও কিন্তু নিতে হবে আমাদের। তো এই ষষ্ঠীর যেটা হচ্ছে বিশেষ ভোজ্য বিষয়, তাই না, অর্ঘ্য বিষয়, ভোজ্য বিষয় বলতে পারি, সেটা হচ্ছে কাঁঠাল আর আম। এই আম নিয়েও যে সমস্যা হতে পারে, তাও ছোটোখাটো না, বাড়ির ভেতরের সমস্যা না, জামাই শ্বশুরের সমস্যা না, জামাই শাশুড়ির সমস্যা না, সমস্যা হচ্ছে এমন দুই মানে ব্যক্তিত্ব সম্পূর্ণ লিডারশিপের দেশের, যারা নাকি বিশ্বের বাজারে কিন্তু বিশাল একটা মর্যাদা নিয়ে বসবাস করে বা চলাফেরা করে, সেই সমস্ত দেশের। আমরা জানি আমাদের ভারতবর্ষের জাতীয় জাতীয় ফল হচ্ছে আম। এই জাতীয় ফল আম, এই আম রপ্তানি করে কিন্তু আমরা ভারতবর্ষের একটা বড় রকমের অর্থ বাইরে থেকে, বিদেশের বাজার থেকে উপার্জন করে থাকি এবং আমাদের আর্থিক সমৃদ্ধ হয়ে থাকে।
এই আম নিয়ে কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে এই আম আমাদের এখান থেকে রপ্তানি হতো কোথায়? পশ্চিমের দুনিয়াতে, মানে পশ্চিমের দেশগুলোতে, বিশেষ করে আমেরিকার সাইডে কিন্তু আমাদের এখান থেকে আমগুলো রপ্তানি হতো। রপ্তানি হতে গিয়ে কী হতো, এই আম রপ্তানি করতে গিয়ে কিন্তু কয়েকটি স্টেপ পেরোতে হয়, কারণ আমেরিকার মতো দেশে যাবে, তাই না, আবার ভারত থেকে আম যাবে, সেখানে যদি একটুখানি খামতি থেকে যায় তাহলে জামাই শাশুড়ির মধ্যে যে ঝামেলাটা লাগার সম্ভাবনা থাকে সেটা কিন্তু দুই দেশের মধ্যে হয়ে যাবে। ঠিক তাই হলো, যেটা সন্দেহ করা গেছিলো বা সন্দেহ হচ্ছিল। কি হলো, আম এখান থেকে রপ্তানি করা হয়েছে, ভালো করে প্যাকিং প্যাকিং করে কিন্তু ট্রান্সপোর্ট এখান থেকে পাঠানো হয়, সিস্টেমগুলি আছে। তো আম প্যাকিং থেকে বের করে মার্কেটে নাকি কিছু মানে লো কোয়ালিটির, মানে কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য নাকি পেয়েছে, লো কোয়ালিটি ধরনের কিছু একটা পচে যাওয়া বা ফুটো হয়ে যাওয়া। তো এই নিয়ে হয়েছে ভারতের সঙ্গে আমেরিকার একটা ছোট্ট একটা মনোমালিন্য। মনোমালিন্য কী হলো, যেই নাকি নাম করা ট্যাগ, আমরা জানি ট্যাগ পেয়েছে, কিন্তু ট্যাগ জিআই ট্যাগ কিন্তু আমাদের আমের উপরে আছে। এই জিআই ট্যাগ লাগানো আম ভারত থেকে আমরা আমদানি করবো আমেরিকা, এবং সেখানেও যদি এত টাকা দিয়ে আম কেনার পরে পচা আম পাই বা ফুটো ফাটা আম পাই, লো কোয়ালিটির পাই, তাহলে কার না রাগ হয়। সেই বিষয়টাই হয়েছে আমেরিকার প্রধানের। তিনি কি করেছে, ভারত থেকে আসা এই জিআই ট্যাগযুক্ত আম রপ্তানি বন্ধ করে দিয়েছে বা অবজেকশন করেছে, বড় রকমের অবজেকশন করে হচ্ছে যে এখানে বিশেষ ধরনের পোকা যুক্ত নাকি আম বেরোচ্ছে, আমের মধ্যে এরকম পোকায় কাটা বা পোকা আগে দেখতাম না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমের মধ্যে এই যে পোকা পোকা গাছ থেকে পারলে পড়লেই আমের মধ্যে পোকা হয়ে যায়, পোকা হয়ে গেছে। তো খেতে গিয়ে কিন্তু একটা মানে ভেতর থেকে কেমন লাগে চেক ফেক করে তারপরে খাই, আগে কিন্তু নির্ভয়ে খেয়ে নিতাম। সেই জিনিসটাই হয়েছে নাকি আমেরিকা, যে একটু লো কোয়ালিটির আম নাকি এখান থেকে চলে গেছে। তো তারা অবজেকশন দিয়ে দিয়েছে আম রপ্তানি করা হবে না, বিশ্বের বাজারে দেখানোর চেষ্টা করেছে ভারত থেকে লো কোয়ালিটির আম সাপ্লাই করা হচ্ছে, রপ্তানি বন্ধ করতে হবে। তো যেই এই বিষয়টা আন্দা আছে, ব্যবসায়ী আছে যারা এখানে, তো এইরকম একটা বিশ্বের নাম করা দেশে যাচ্ছে, সেখানে যদি লো কোয়ালিটির আম যায়, আবার জিআই ট্যাগ লাগানো আম যায়, তাহলে তো বদনাম হয়ে যাবে, আমাদের জাতীয় ফলের মান সম্মানের ব্যাপার।
তাই না? মান সম্মানের ব্যাপার, যেখানে জাতীয় ফল কি করা যায়, চেক করা হলো। চেক টেক করে দেখলো তেমন কোনো সমস্যা নেই, যারা সাপ্লায়ার আছে তারা ঠিকঠাক দিচ্ছে, ট্রান্সপোর্টার যারা আছে তারাও ঠিকঠাক কাজ করছে। তাহলে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে অন্য জায়গায় ভেতরে। তো বিশ্বের বাজারে দেখাতে হবে যে এই ব্যাপার, ভারতের আম বন্ধ করতে হবে। তো আমাদের প্রধানরাও আছে, যারা ব্যবসায়ীরা আছে, তারাও লেগে পড়লো যে না, আমরা যখন ঠিকঠাক দিচ্ছি বিষয়টা, তাহলে আমরা কেন বদনাম নেব। তারাও চেষ্টা করতে থাকলো, সব কিছু চেকিং হলো, কীভাবে প্রসেসিং হচ্ছে, কতটা বিশুদ্ধ করার পরে তারপরে প্যাকিং হয়, ট্রান্সপোর্টের ওখানে সব ঠিকঠাক পাঠানো হয়, ট্রান্সপোর্ট সময় মতো এখান থেকে ছেড়ে দেওয়া হয়, ওখানে পৌঁছেও যায় ঠিকঠাক মতো। এবং এটা যে শুধু মুখের কথা না, তার জন্য কি করা হলো, আমগুলিকে চেক করা হলো, রিপোর্ট তলব করা হলো, পরীক্ষা করা হলো। পরীক্ষা নিরীক্ষা করার পরে যখন দেখলো যে না সব কিছু ঠিকঠাক আছে, তখন একটা সার্টিফিকেট দেওয়া হলো যে এখানে দেখুন, এই সার্টিফিকেট পাওয়ার পরে তারপরে কিন্তু আমরা এখান থেকে আম রপ্তানি করি, যেটা আমাদের জাতীয় ফল। আমরা এমনি এমনি কিন্তু বিনা চেক করি কিন্তু যে কোনো জিনিস, বাজে জিনিস এরকম আপনাদের দিই না। এই সব কিছু করার পরে বিশ্বের কাছে সার্টিফিকেট দেখানো হলো, এই দেখুন আমাদের কোয়ালিটি সম্পন্ন আম কত বিশুদ্ধতার সঙ্গে, কত পরিপাটির সঙ্গে আপনাদের ওখানে পাঠানো হচ্ছে। দেখানোর পরে তো ধীরে ধীরে শাটডাউন শাটডাউন চুপ হতে থাকলো, যে লাইনে আসতে থাকলো, না এইভাবে তো কাজ হবে না। তো এইভাবে বিশ্বের বাজারে ইদানিং কিন্তু একটা বিষয় দেখছি যে চারিদিকে কিন্তু ঘটনা ঘটছে। যেমন আমরা ছোটরা করে থাকি, ছোট বেলায় কী হয়, আমাদের তো পরিসীমাটা খুবই সীমিত থাকে, সেখানে আমরা ছোট হলে কী করি যে একজনের সঙ্গে কথা কাটাকাটি হয়ে গেল বা ছোটোখাটো কিছু একটা ঝামেলা হয়ে গেল, সেখানে কিভাবে আরেকজনের ক্ষতি করা যায়, ওর না হলে ওর ভাইয়ের বোনে বা বাড়ির হয়তো গাছ থেকে আম ছিঁড়ে নিয়ে আসবো, কাঁঠাল ছিঁড়ে নিয়ে আসবো, তাই না? যেভাবে একটু ক্ষতি করতে হবে, লস করতে হবে। এটা হচ্ছে ছোট আমরা যখন থাকি সেরকম মানসিকতা। তো ইদানিং বড় বড় দেশের বড় বড় ব্যক্তিদের মধ্যে কিন্তু এই সমস্যাটা দেখতে পাচ্ছি, এ ওর পেছনে লেগে পড়ছে, ওর সঙ্গে কি করে সমস্যাটা সমাধান হতে পারে, যদি বাই চান্স কিছু হয়ে যায়, কোথাও একটু কমি থেকে যায়, সেটা নিজেদের মধ্যে কথাবার্তা বলে আলোচনা করে ঠিকঠাক করে নেওয়া, সেটা না করে ছোট দেখানো বড় দেখানো এই করার কিন্তু একটা প্রবণতা দেখা দিচ্ছে। তো এই প্রবণতা যদি থাকে তাহলে কিন্তু দেশের মানে বিশ্বের বাজারে গ্লোবালাইজেশনের যে ব্যাপারটা আছে, গ্লোবালাইজেশনে কি করা হয়, গ্লোবালাইজেশনে আমাদের হচ্ছে বিশ্ব শান্তির একটা কিন্তু প্রচেষ্টা করা হয়, বিশ্বের কীভাবে ঠিকঠাক রাখা যায়, কোথায় সমস্যা আছে, কোনটাকে সেই সমস্যাটাকে আমরা কীভাবে সমাধান করতে পারবো, কি করা যায়, পরিকল্পনা করা যে কোথা থেকে কোন জিনিসটাকে করলে, কিভাবে করলে সেই সমস্যাটার সমাধান হতে পারে এবং বিশ্বের কাছে শান্তির বার্তা, তাই না, শান্তির দূত হতে চাইছে। কিন্তু সকলে আমরা দেখাতে চাইছি যে যে না, আমি সকলের ভালো চাই, কিন্তু কাজের দিকটা যদি খুঁটিয়ে খাটিয়ে দেখার চেষ্টা করা হয় তাহলে কিন্তু ভেতর থেকে উল্টোটা বেরিয়ে আসে। এই উল্টোটা কেন বেরিয়ে আসে এটা কিন্তু বুঝতে হবে। দেখুন, বিশ্বের সঙ্গে লেনদেন করতে গেলে, বিশ্বের সঙ্গে আলোচনায় করতে গেলে, সামঞ্জস্য বজায় রাখতে গেলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতেই পারে। সেটাই তো আমরা বড়, এই সমস্যা আছে বলেই তো এই চেষ্টাগুলো করা, যে শান্তির বার্তা আনা, শান্তির চেষ্টা করা, সমস্যা সমাধানের চেষ্টা করা, একটা দেশের সঙ্গে আরেকটা দেশে মিলে গিয়ে, তাই না, আমরা একে অন্যের সঙ্গে থেকে সাহায্য করে তারপরে কাজ করা। এই জন্যেই তো হচ্ছে এই শান্তিদূত, তারপরে ইউএনও তৈরি করা, সংগঠন তৈরি করা, ইউনেস্কো তৈরি করা, তাই না, বিভিন্ন রকম যে সংগঠনগুলি আছে বিশ্বের দরবারে সেগুলো তৈরি করা হচ্ছে। তাহলে এইগুলো তৈরি করার মানেটা কী ছিল? এবার তার মধ্যে ছোটোখাটো কিছু একটা হতে পারে, তাহলে যে কোনো জিনিস নিয়ে পিছিয়ে পড়ে যাওয়া, না পড়ে যাওয়া, এগুলো না করাই মনে হয় ভালো। যাই হোক, আজকে ছোট্ট ভিডিও এই আম কাঁঠালের চর্চা নিয়ে আসলাম সকলের সামনে। এটা আমাদের ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে একটু মনোমালিন্য হয়ে গেছিলো, যে ব্যবসা হয়তো ডাউন করার চেষ্টায় থাকে বা কী কারণ হতে পারে, এরকম একটা সমস্যা হয়েছিল। যাই হোক, এখন সার্টিফিকেট ফার্টিফিকেট দেখিয়ে তাদেরকে ঠিক করে নেওয়া হয়েছে, বা আম টাম আমাদের আবার রপ্তানি হচ্ছে, পয়সা আছে, এখন কোনো সমস্যা নেই তেমন। তবে এটা হয়েছিল, এরকম যাতে না হয় সেটা আমাদের দুই দেশের মধ্যে, দুই দেশেরই বা যে কোনো দেশের এটা কিন্তু খেয়াল রাখা উচিত। ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে আগামী দিন নতুন কোনো চর্চা বিশ্লেষণ নিয়ে। শুভরাত্রি।